হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অপরিতা। আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আলু দিয়ে এই রেসিপিটা অসাধারণ লাগে খেতে। অবশ্যই তোমরা বাড়িতে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখো। দেখো, আলুটাকে সিদ্ধ করে প্রথমে এরকম ভেঙে নিয়েছি। তারপরে এখানে কড়াইটা গ্যাসটা অন করে দিয়ে এখানে কড়াইতে এক চামচের মতো সাদা তেল দিয়ে এই ডিমটাকে ফাটিয়ে এখানে দিয়ে দেবো। দেখো, কড়াইতে দিয়ে দিলাম এক চামচের মতো সাদা তেল। এবার ভালোভাবে কড়ার গায়ে তেলটাকে ব্রাশ করে নিচ্ছি, মানে খুন্তি দিয়ে লাগিয়ে নিচ্ছি, যাতে তেলটা ভালোভাবে কড়ার গায়ে লেগে যায়। তারপর ডিমটা ফাটিয়ে এখানে দিয়ে দিলাম সুন্দর করে। দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঝুড়ো করে ভেজে নেব। আলুর ডালের এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এইভাবে একবার হলেও আলুর ডালটা বানিয়ে দেখো, তোমরা ভাত বা রুটির সাথে কিন্তু খুবই মজা করে খাবে। ডিমটাকে তুলে নিলাম ভেজে। এবার দিয়ে দিলাম কড়াইতে এক চামচের মতো তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। দিয়ে একটু নেড়ে চেড়ে কালারটা চেঞ্জ হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো রসুন কুচি। দিয়ে কিন্তু ভালোভাবে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে যাতে নিচ দিয়ে না পুড়ে যায়। দেখো, দু তিন কোয়া কিন্তু রসুনও দিয়ে দিয়েছি এখানে আমি। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভাজাভাজি করে নেবো। এখানে পুরোপুরি ভাজবো না, একটু লাল লাল করে ভাজবো। এখানে দিয়ে দিয়েছি পাঁচ ছটা মতো কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের পরিমাণ মতো ইউজটা করো। দিয়ে দিলাম আদা কুড়োনো, আরেকটু সামান্য তেল লাগবে তাই আরেক চামচ তেল এখানে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো, আর এই সময় যে গন্ধটা আসছিলো কিন্তু অসাধারণ। এবার দিয়ে দিলাম যে আর সিদ্ধ করে রাখা আলু ম্যাশ করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে কিন্তু নাড়াচাড়া করতে। আর পুরোপুরি কিন্তু ম্যাশ করবো না, একটু দলা দলাও রেখে দেবো। দিয়ে দিচ্ছি লবণ হলুদ, দিয়ে দিচ্ছি লবণ হলুদ দেওয়ার পরে কিন্তু এখানে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর পরে কিন্তু আমি লঙ্কার গুঁড়োটা ইউজ করব, এখন ইউজ করব না, সামান্য একটুখানি না দিলেও চলবে লঙ্কার গুঁড়ো। এই রান্নাটায় তোমরা লঙ্কার গুঁড়ো না ইউজ করলে কিন্তু বেশি ভালো লাগবে, কিন্তু আমি কালারের জন্য হালকা করে একটু ইউজ করে দেবো। সেটা হয়তো আমার ক্যামেরায় ক্যাপচার করা হয়নি, তো তার জন্য তোমরা দেখতে পাবে না, কিন্তু আমি পরে কিন্তু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছিলাম। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু জল দিয়ে দিচ্ছি। দশ পনেরো মিনিট কষালেই কিন্তু হয়ে যাবে, বেশিক্ষণ কষানোর দরকার নেই। আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। একটু জলটা ফুটে এলে এখানে দিয়ে দিচ্ছি কিন্তু ভেজে রাখা ডিমের ভুজিগুলো। দিয়ে ভালোভাবে এখানে নাড়াচাড়া করে দশ পনেরো মিনিটের মতো জাল করে নেব, কারণ আগে থেকে যেহেতু আলুগুলো সিদ্ধ করা তাই আমার সিদ্ধ করার কোনো ঝামেলাই আর নেই। এবার দেখো একটু নেড়েচেড়ে দিয়ে একটু দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি গোলমরিচের গুঁড়ো, যেটা স্বাদটা কিন্তু আরেকটু বেশি লাগবে। তোমরা যদি রুটি দিয়ে খাও তার ঝালের পরিমাণটা একটু কমিয়ে নেবে, আর হালকা এক চিমটি মতো চিনি দিয়ে দিতেও পারো, আবার না দিতেও পারো, সেটা অপশনাল। আর এভাবে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগবে। আমি আর আমার বরের জন্য এই বাটিতে একটুটা তুলে নিয়েছি, আর শ্বশুরমশাইদের জন্য আর আলাদাভাবে তোলা আছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। আজকের জন্য টাটা, বাই বাই।